প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
ভিটামিন এবং খনিজ। ভিটামিন এবং খনিজগুলি হল জৈব যৌগ যা আমাদের শরীর বিভিন্ন বিপাকীয় প্রক্রিয়ার জন্য খুব কম পরিমাণে ব্যবহার করে। মূলত তারা আমাদের সুস্থ রাখে এবং আমাদের শরীরকে কাজ করতে সহায়তা করে। তারা বিপাকীয় প্রক্রিয়াগুলির সাথে জড়িত যা আমাদের ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলি থেকে অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বি থেকে শক্তি পেতে সাহায্য করে। আমরা যে খাবার খাই তা থেকে আমরা ভিটামিন এবং খনিজ পাই। কিছু ভিটামিন এবং খনিজ প্রচুর পরিমাণে খাওয়া হলে বিষাক্ততা সৃষ্টি করতে পারে। বিভিন্ন ভিটামিন বিভিন্ন উদ্দেশ্যে কাজ করে এবং বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপে অবদান রাখে। মোট তেরোটি ভিটামিন রয়েছে এবং এর মধ্যে আটটি ভিটামিনের বি গ্রুপ থেকে আসে। ভিটামিন এ ইমিউন সিস্টেম কার্যকর করে যাতে এটি রোগ এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। আমাদের ত্বক সুস্থ রাখে, প্রজনন এবং বৃদ্ধিতে সাহায্য করে, দৃষ্টিশক্তি সাহায্য করে। ভিটামিন এ এর খাদ্য উৎস কমলা এবং হলুদ ফল এবং শাকসবজি যেমন গাজর, লাল ক্যাপসিকাম, আম, মিষ্টি আলু, কুমড়া। সবুজ শাক সবজি যেমন পালং শাক, মটর এবং ব্রোকলি। প্রাণীজ উৎস যকৃত, ডিম, দুধ এবং দুধের দ্রব্য। ভিটামিন বি, থায়ামিন বি এক, রিবোফ্লাভিন বি দুই, নিয়াসিন বি তিন, প্যান্টোথেনিক অ্যাসিড বি পাঁচ, পাইরিডক্সিন বি ছয়, বায়োটিন বি সাত। বি গ্রুপের ভিটামিন আমাদের শরীরের পুষ্টি উপাদানগুলি ব্যবহার করতে সাহায্য করে। নতুন ডিএনএ তৈরির মাধ্যমে কোষের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করার জন্য কিছু বি গ্রুপের ভিটামিনের প্রয়োজন। বি ভিটামিনের উৎস যেমন চর্বিহীন মাংস, মাছ, আস্ত শস্য, ফল, শাকসবজি। ভিটামিন সি এর প্রাথমিক ভূমিকা ত্বক, রক্তনালী এবং হাড়কে শক্তিশালী করা। শরীর ক্ষত সারাতেও কোলাজেনের উপর নির্ভর করে। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আয়রন শোষণের সহায়তা করে, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। ভিটামিন সি শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ পদার্থ যেমন মস্তিষ্কের রাসায়নিক উৎপাদন করতে ব্যবহৃত হয়। ভিটামিন সি এর খাদ্যতালিকাগত উৎস কমলা, লেবু, জাম্বুরা, কালো তরমুজ, আম, কিউই ফ্রুটস, তরমুজ, টমেটো এবং স্ট্রবেরি। বাঁধাকপি, ক্যাপসিকাম, পালং শাক, ব্রাসেলস স্প্রাউটস, লেটুস এবং ব্রোকলি। ভিটামিন ডি শক্তিশালী হাড়, পেশি এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভিটামিন ডি গুরুত্বপূর্ণ। সূর্য থেকে বিকিরণ ত্বকে ভিটামিন ডি তৈরি করতে প্রয়োজনীয় এবং এটি ভিটামিন ডি এর সর্বোত্তম প্রাকৃতিক উৎস।
ভিটামিন ডি এর খাদ্য উৎস চর্বিযুক্ত মাছ যেমন স্যামন, ডিম। ভিটামিন ই। ভিটামিন ই হল একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার শরীরকে মুক্ত র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে, যেমন সিগারেটের ধোঁয়া বা বিকিরণের এক্সপোজার। ভিটামিন ই এর খাদ্য উৎস মাংস, ডিমের কুসুম, শাক, সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি, বাদাম এবং বীজ যেমন বাদাম, সূর্যমুখী বীজ, চীনাবাদাম। ভিটামিন কে হাড় সুস্থ রাখতে সাহায্য করে, রক্ত জমাট বাঁধা এবং ক্ষত নিরাময় করে, নবজাতক শিশুদের রক্তক্ষরণের একটি গুরুতর অবস্থা প্রতিরোধ করে। আমরা আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের খাবার এবং ব্যাকটেরিয়া থেকে ভিটামিন কে পাই। নবজাতক শিশুদের ভিটামিন কে এর মাত্রা বাড়ানোর জন্য একটি বুস্টার দেওয়া হয়, কারণ তারা তাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে ব্যাকটেরিয়া ছাড়াই জন্মায়। ভিটামিন কে এর খাদ্য উৎস শাক, সবুজ শাক, সবজি এবং পালং শাক, আভাকাডো এবং কিউই ফল, কিছু উদ্ভিজ্জ তেল যেমন সয়াবিন তেল। আমাদের সুস্থ রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ খনিজ উপাদান নিচে তালিকাভুক্ত করা হলো। Calcium. আমাদের হাড় মজবুত ও সুস্থ রাখতে ক্যালসিয়াম অত্যাবশ্যক। আপনি যদি পর্যাপ্ত ক্যালসিয়াম না পান তবে আপনার হাড়গুলি অবশেষে দুর্বল এবং ভঙ্গুর হয়ে যাবে এবং অস্টিওপোরোসিসের মতো অবস্থার দিকে পরিচালিত করতে পারে। ক্যালসিয়ামের খাদ্য উৎস। ক্যালসিয়ামের ভালো উৎসের মধ্যে রয়েছে দুধ, দই এবং পনিরের মতো দুগ্ধজাত খাবার এবং ক্যালসিয়ামযুক্ত কিছু উদ্ভিদ ভিত্তিক খাবার সয়ামিল। আয়োডিন। থাইরয়েড হরমোন তৈরির জন্য আয়োডিন অপরিহার্য। এই হরমোনগুলি আপনার বিপাকীয় হার নিয়ন্ত্রণ করে। তারা আপনার মস্তিষ্ক এবং শরীরের বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে। আয়োডিনের খাদ্য উৎস। আমাদের খাদ্যে খুব অল্প পরিমাণে আয়োডিন দরকার। আয়োডিন প্রাকৃতিকভাবে খাবারে পাওয়া যায় যেমন দুগ্ধজাত পণ্য, সিফুড, সামুদ্রিক শৈবাল, ডিম। আয়রন। আয়রন একটি গুরুত্বপূর্ণ খনিজ যা রক্তে অক্সিজেন পরিবহন সহ কোষগুলিতে শক্তি সরবরাহ সহ বিভিন্ন শারীরিক কার্যে জড়িত। আয়রনের খাদ্য উৎস। আয়রন প্রাণী এবং উদ্ভিদের খাবারে পাওয়া যেতে পারে, যার মধ্যে রয়েছে লাল মাংস, মাছ, পোলট্রি, শিম, ডিম। দস্তা। দস্তা একটি গুরুত্বপূর্ণ খনিজ যা বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপের সাথে জড়িত, বৃদ্ধি এবং বিকাশের পাশাপাশি ইমিউন ফাংশন উন্নত করে। জিঙ্কের খাদ্য উৎস লাল মাংস, শেলফিশ, পোলট্রি, দুধ এবং পনির, পুরো শস্য। ম্যাগনেসিয়াম। হাড়ের স্বাস্থ্য বজায় রাখা এবং শক্তির জন্য গ্লুকোজ ব্যবহার করা সহ শরীরের অনেকগুলি কাজের কারণে ম্যাগনেসিয়াম গুরুত্বপূর্ণ।
ম্যাগনেসিয়াম ইমিউন ফাংশনকেও সমর্থন করে এবং রক্তচাপ এবং ফুসফুসের কার্যকারিতা নিয়ন্ত্রণে সহায়তা করে। ম্যাগনেসিয়ামের খাদ্য উৎস: বাদাম, শিম, গাঢ় সবুজ শাকসবজি, সিফুড, চকলেট এবং কোকো। পটাশিয়াম, স্নায়ু, পেশি এবং হৃৎপিণ্ড সঠিকভাবে কাজ করার জন্য পটাশিয়াম গুরুত্বপূর্ণ। এটি রক্তচাপ কমাতেও সাহায্য করে। পটাশিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে কলা এবং এপ্রিকট, মাশরুম এবং পালং শাক, বাদাম এবং বীজ। সোডিয়াম, অল্প পরিমাণে সোডিয়াম সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ কারণ এটি শরীরে রক্ত এবং টিস্যু তরল সঞ্চালনের সঠিক পরিমাণ বজায় রাখতে সাহায্য করে। অত্যধিক সোডিয়াম উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। সোডিয়ামের খাদ্য উৎস: লবণ আমাদের খাদ্যের সোডিয়ামের প্রধান উৎস। গোটা শস্য, মাংস এবং দুগ্ধজাত দ্রব্য।